প্রতিদিন মনে করুন যে খুব কষ্ট হয়। এদিকে মনে করুন যে ডিম আনবার গেলে মানে খাবার আটটা করে খাবার নিয়ে আসে, আবার একশো করে একশো দশ পাঁচ টাকার ডিম নিয়ে যায়।
আচ্ছা।
খুবই মানে এক দুই ঘন্টা আমার মানে ভ্যান ধাক্কাইতেই আমার সময় অনেক কষ্ট লাগে। হ্যাঁ, ভেঙে গেছে আপনার একদিন, মানে উল্টো গাড়িটা খুব ই করে দিয়ে আপনার মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশটা মনে করেন যে ভেঙে আলাইছিল।
ও। আর এই ডিমগুলো তো আপনি বাজারজাত করেন, তাই না?
জি।
কিভাবে আপনি কি নিজে ইয়ে করেন না গাড়ি?
না না, আমি একটা ভ্যান নিছি মানে মাসে এক মাসে, পরে উনি মাসে প্রতি একদিন পর পর আর কি নিয়ে দেয় খাবার, ডিম নিয়ে দেয়, খাবার নিয়ে আইনা দেয়।
আচ্ছা। আচ্ছা। তো এই ওনা এমন কি কখনো দুর্ঘটনার শিকার হয়েছেন যে এই ডিমগুলো বাজারে নিয়ে যাওয়ার সময় কোনো অসুবিধা হয়েছে, এরকম কখনো কি হয়েছে আপনার?
অবশ্যই এটা আমার প্রতিদিন মনে করুন যে খুব কষ্ট হয়। এদিকে মনে করুন যে ডিম আনবার গেলে মানে খাবার আটটা করে খাবার নিয়ে আসে, আবার একশো করে একশো দশ পাঁচ টাকার ডিম নিয়ে যায়।
আচ্ছা।
খুবই মানে এক দুই ঘন্টা আমার মানে ভ্যান ধাক্কাইতেই আমার সময় অনেক কষ্ট লাগে।
ও, এমনিতে কি কখনো ডিম এরকম রাস্তা দিয়ে যোগাযোগ ইয়ার কারণে এরকম অসুবিধা হয়েছে?
ইয়া, হ্যাঁ, ভেঙে গেছে আপনার একদিন, মানে উল্টো গাড়িটা খুব ই করে দিয়ে আপনার মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশটা মনে করেন যে ভেঙে আলাইছিল।
ও। এই ডিমগুলো তো এখন বাজারে যে বিক্রি করতেছেন, কেমন আপনি বাজার থেকে আপনি আহ, বাজারে কেমন বিক্রি করতে পারতেছেন এবং কেমন ধরনের আয় হচ্ছে আপনি বলবেন আমাদেরকে?
এখন তো কয়দিন আগে দাম এখন বাজার মনে হয় বেশি একটা না, নয় টাকার মধ্যে মনে হয় এখন
বাজার কেমন যাচ্ছে এখন? তাহলে আপনি মোটামুটি তো এখন এদের খাবার খরচটা তো ডিম বিক্রি করে তো চালাতে পারতেছেন, তাই না?
চালাইতে পারতেছি, কিন্তু লাভ হয় না বেশি একটা।
আচ্ছা আচ্ছা।
এদিন
এই মুরগিগুলো কতদিন পর্যন্ত এরকম ডিম দিবে?
এটা আপনার মনে করেন যে ডিম দিবে তো আঠারো মাস সর্বনিম্ন, যদি আল্লাহ সুস্থ রাখে।
সর্বনিম্ন? আচ্ছা আচ্ছা
এটা আমার এখন ডিম দিতেছে আপনার তেরো মাস ধরে, আরো পাঁচ মাস দিবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা। পরে এগুলো তাহলে ওয়েট হিসেবে ওইভাবে বিক্রি করে ফেলবেন, তাই?
হ্যাঁ, ওই যে মানে রিজেক্ট হয়ে যায় ওই সময় পরে মানে বিক্রি হয়ে লাগে।
আপনি আমাদের যে নতুন অনেক উদ্যোক্তা আছে এদের জন্য কি একটু পরামর্শ রাখবেন যদি কেউ শুরু করতেছে এই খামার, এই লেয়ার?
অবশ্যই যদি চায় দিব ইনশাল্লাহ, যদি কয় আমি
আচ্ছা আচ্ছা। মানে শুরুটা যদি কিভাবে করতে হয় বা কিভাবে করতে পারে একটু যদি বলেন আমাদেরকে, যদি নতুন।
শুরু মানে নতুন অবস্থা শুরু করলে আগে ঘর দিতে হবো, মানে প্রথমে প্রথমে ঘর দিয়ে তারপরে মনে করেন যে আপনার মানে বাচ্চা কিনতে হবো, ওই বাচ্চার মধ্যে ঘর মানে লালন পালন করে ডাঙ্গর ই করে তারপর আপনার এই যে খাসিটা এই যে না খাসি কিনতে হবো, তারপরে মনে করেন যে আস্তে আস্তে ইনশাল্লাহ হ্যাঁ পারবো অবশ্যই শুরু দিলে ইনশাল্লাহ যদি সাহস করে।
আচ্ছা আচ্ছা। আপ- আপনার এই ঘরটা কতটুক জায়গার মধ্যে আছে, কত স্কোয়ার ফিটের মধ্যে আছে এই ঘরটা?
আপনার লম্বা আছে হলো লম্বা আছে আপনার পঞ্চাশ হাত, মানে হাত হিসাবে, পাশ আছে আপনার হলো আঠারো হাত।
আচ্ছা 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 আচ্ছা।